আজকের চ্যালেঞ্জ দুইটি আইসক্রিম যে আগে খাইতে পারবে সে পাবে আজকে 200 টাকা, ঠিক আছে?
হ্যাঁ, আজকে
ঠিক আছে, 1 2 3, দেখা দেখা যাও কে খাইতে পারে। কামড়ে খাও, যেমনি খাও, আগে খাইতে হইবো। হ্যাঁ হ্যাঁ, যত আগে খাইতে পারবা 200 টাকা, 200 টাকা, 200 টাকা। দেখে আগে খাইতে পারে। আইসক্রিম খাওয়ার চ্যালেঞ্জ, আবির এবং অনিক দুইজনে খাইতে পারলেই সাবে সাবে, যে আগে খাইতে পারো, যে আগে খাইতে পারো। হ্যাঁ হ্যাঁ, পড়ে গেলে হাত দেওয়া উড়িয়ে খাও। যে আগে খাইতে পারবা সেই পাবা 200 টাকা। আজকে 200 টাকার চ্যালেঞ্জ। হ্যাঁ, অনেকের তো পড়াই শেষ, আবিরের অনেক অনেক হয়ে গেছে। দেখা যাক আজকে কে পায়। এই যে টাকা, 200 টাকা, কসকসানো রে, 200 টাকা খাইতে হইব, খাইতে হইব। হ্যাঁ, দেখা যাক আজকে কে পায় 200 টাকা। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আজকে আমি জিতবো।
আচ্ছা, দেখা যাক কে জিতে, কে পায় 200 টাকা। তাড়াতাড়ি তাড়াতাড়ি। আবিরেরও পড়াই শেষ, অনেকেরও পড়াই শেষ। থাকা যাবে না কোনো, খাইতে হইব, মুখেও রাখা যাবে না, সব খাইতে হইব। ঠান্ডা বরফ আইসক্রিম, 2 মিনিটের চ্যালেঞ্জ, যে আগে খাইবো সেই পাবে টাকা। সব খাই শেষ করতে হইব, সব সব খাওয়ান যাবে না, একটু রাখা যাবে না। আর ইয়ার অনেকের অন্য লাড়িতে অনেক রয়ে গেছে। আবিরের শেষ, পড়াই শেষ, আর একটু আছে আবিরের, আবিরের শেষ। আজকের উইনার আবির। আবির, টাকা নাও, কেমন লাগে তোমার?
খুশি।
খুশি? টাকা নিয়ে খুশি? ভাল লাগে? হ্যাঁ, খাইছে রে, জাপ পেয়ে গেছে আজকে আবিরে। অনেকের কি অবস্থা? অনেকের এখন অনেক রয়ে গেছে। দেখ অনেকের মুখে টোকে লাগে নাকি তো।
সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন, আমাদেরকে ফলোয়ার করবেন।
আবিরে খাইয়া একালে ভিজে লাইছে।
আমাকে একটু দে, আমাকে একটু দে। দে, আমি দিচ্ছি 100 টাকা আমার দে।
না না না, আবিরের টাকা আবিরে থাকবো, আবিরে খায়া সব ভিজে লাইছে।